তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদেরকে সামনে রেখে শুরু করলাম। তা যেহেতু ব্লগটা দুদিন তিন দিন পর পর ছাড়া হচ্ছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। কেন সত্যি কথা বলতে, একদম সত্যি কথা যেটা, ফোনটা তো আমার ভীষণ ডিস্টার্ব করছে। আর তোমাদের বলেছি এই মুহূর্তে আমার ফোন কেনা সম্ভব না। আর মেন কথা হচ্ছে কাজের ভীষণ প্রেশার। ভিডিওটা যে আমি করবো, আমার মাথার থেকে সব বেরিয়ে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা করব। তার মধ্যে তোমরা জানো ছোটো মেয়েটাকে নিয়ে একটু টেনশানে থাকি। ছোটো মেয়েটার ঘরটা সব ঠিক করলাম, করে ছোটো মেয়েটার ঘরটা পুরো ঠিকঠাক করে রেডি করা হলো। এখনও টুকটাক একটু কাজকর্ম বাকি আছে, এই এদিক ওদিক করে ভীষণ মানে কাজের প্রেশার। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর এইভাবে দুদিন একদিন পর পর ব্লগটা দেবো, বাকি শর্ট ভিডিও এইসব দিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা একটুখানি চেক করে নিও। আর দেখো আজকে সারাদিন কী কী করা যায়। আর উঠেছি অনেকক্ষণই, চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আর ছুটকি তো চলে গেছে শ্বশুরবাড়ি, আর তোমার বরকি নিচে গেছে একটু। এবার আমি কাজকর্মগুলো একটু সেরে নিই, সেরে নিয়ে নিচে যাবো, রান্না করবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আজকে সারাদিন তো কী কী করি।
তো এদিকে দেখো কাজে না হাত দিতে দিতে পাশের বাড়ি এক বৌদি আসলো, ও কি শাড়ি নেবে তা দেখার জন্য। তাই আমি বললাম একটু আমি কাজটা সেরে নিই, তারপরে তোমায় দেখাচ্ছি। তো রয়েছে, তার মধ্যেই নিচ থেকে হট করে মা ফোন করলো যে আমার খুব জ্বরটা বেড়েছে। আসলে মায়ের কদিন ধরেই জ্বরটা ছিল হালকা হালকা করে, তো আজকে জ্বরটা খুব বাড়াবাড়ি হয়ে গেছে, যার জন্য ও ডাক্তারখানায় পাঠানো হচ্ছে। তা ছুটকি নিয়ে যাচ্ছে, বরকি যাওয়ার কথা ছিল, বরকি আর গেল না, ছুটকি নিয়ে যাচ্ছে, ওর বাবা যাচ্ছে পেছন পেছন, তো মানে তোমাদের দাদাভাই। আর আমি যে যাব না, কারণ আমাকে ভাতটা রান্না করে নিতে হবে, মা ফিরলেই মাকে দুটো গরম ভাত যাতে দিতে পারি। তো এদিকে ছুটকি নিয়ে মাকে বেরিয়ে যাচ্ছে দেখো। এখনও কাজকর্ম কিছু সেরে উঠতে পারিনি, তো মাকে আগে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে তারপরে আমি এখানে ভাতটা চাপাবো। আর ওই বউটা দেখো পাশের বাড়ি, ও বেচারা জিনিস নিতে এসেছিলো, ওকে না জিনিস দিতে পারলাম না কিছু দেখাতে পারলাম। একটু ওয়েট করতে বললাম, দেখো কতটা দেরি হয়ে গেল। তো এইভাবেই সারাটা দিন দেখছো তো কেমনভাবে কাটে, এদিক ওদিক করে ঘরের কাজ, ব্যবসা, তার মধ্যে নিজেদের মানুষজনদের সঙ্গে সুবিধা অসুবিধা। তো ছুটকি তো নিয়ে চলে গেল, আমি ঘরে ঢুকে ভাতটা চাপিয়ে দিলাম প্রথমেই।
মায়ের কদিন ধরে হালকা হালকা একটু জ্বর ছিল, তো ওষুধ খাচ্ছিল, জ্বরের ওষুধ। তো মা বললো ঠিক হয়ে যাবে। তো আজকে সকালবেলা দেখছি একটু বাড়াবাড়ি হয়েছে, তাই মা ফোন করলো যে গাটা ভীষণ গরম। তাই এদিকে দেখো আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসছে। এখানে ডাল সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ আর আলু সিদ্ধ মাকে দেবো, তাই রেডি করে নিচ্ছি। আর বাকি রান্না করে করে নেবো। তো কি রান্না টান্না কিছুটা করে রান্নাঘরটা পরিষ্কার হয়নি, উপরে আসলাম। আমাদের এসিটা তোমাদেরকে বললাম খারাপ হয়ে গেছে, এসিটা ও তোমাদের বলা হয়নি না, আমাদের এসিটা খারাপ হয়ে গেছে। তো ওটাই ঠিক করতে আসবে বলে ড্রয়িং রুমে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো ঘরে নিয়ে এসে রাখলাম। তো একটু ওই পাশের বাড়ির বৌদি একটু হাতে হাতে করে দিচ্ছিলো, কারণ জিনিসগুলো টেনে টেনে নিয়ে আসার জন্য খুব অসুবিধা হচ্ছিলো। তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি যাতে এসিটা ঠিক ওরা ঠিক মতন করে দিয়ে যেতে পারে। তো ওটা হয়ে যাওয়ার পরে তারপরে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। দেখতে পাচ্ছ তো একটা কাজ থেকে আর একটা কাজে কেন দৌড়ে দৌড়ে আসতে হয়। রান্না তো আমার প্রায় হয়েই গেছে, কিন্তু এখনও গ্যাস ফ্যাস কিচ্ছু পরিষ্কার করা হয়নি বন্ধুরা। তো এদিকটা সমস্তটা গুছিয়ে তারপরে যাব। আর এই উপর নিচ করতে করতে তো আমি আরও মরেছি, এত কষ্ট ওপর নিচ করতে করতে, একবার নিচে একবার ওপরে। তো এইভাবে জিনিসগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি, তারপরে যেখানকার জিনিস সেখানে ফেরত করে দেবো। আগে এসিটা একটু ঠিক হয়ে যাক, নাহলে কোনো কারণে যদি ধুলোবালি পড়ে তখন আমার জিনিসগুলোই নষ্ট হবে, কি বলো তাই তো? তো বন্ধুরা মা কিন্তু ডাক্তারখানা দিয়ে চলে এসছে। তো তোমরা দেখলে মাকে ভেন্ডি সেদ্ধ আর আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে ভাত দিলাম। ডাক্তারবাবু বলেছে ওনাকে সেদ্ধ খেতে, মায়ের না একটু পেটে ইনফেকশন মতন হয়েছে, যার জন্যে ডাক্তারবাবু বলেছিল সেদ্ধ খেতে। আর এই জায়গাটা দেখো ফোনটা উল্টে গেছে পড়ে। তো এইদিকে দেখো জিনিসপত্রগুলো আমি কীভাবে গুছিয়ে নিচ্ছি। তো ইনফেকশনের জন্য ডাক্তারবাবু বলেছে যে সেদ্ধ কদিন খেতে, তারপর কিছু টেস্ট দিয়েছে সেগুলো করে নেব। তা দেখি আগামীকাল করা যায় কি না। তো সেই জন্যে মাকে সেদ্ধ সব খাবার দিয়ে আসলাম। আর ওবেলা তারপর দেখা যাবে মা কী খাবে। তো এইভাবেই কাজকর্মগুলো সেরে নিচ্ছি, বেশি কাজ তোমাদের সাথে আজকে শেয়ার করছি না বন্ধুরা। আর সত্যি কথা বলতে রোজ ভিডিও দিতে পারছি না, কাজের ভীষণ প্রেশার, আর তার মধ্যে হচ্ছে ফোনটা আমার ভীষণ ডিস্টার্ব করছে, ভীষণভাবে ডিস্টার্ব করছে, যার জন্য ভিডিও করতে গিয়েও অনেক সময় জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই জন্য সেইভাবে ভিডিওটা দেওয়া হচ্ছে না। তবু বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা একটু দেখো, দুদিন একদিন পরে যাই ভিডিও দিই একটু দেখো। আর যে আমার চ্যানেলে নতুন হবে একটু সাবস্ক্রাইব করে দিও, দিদিভাইটার পাশে একটু থেকো। দেখতেই তো পাচ্ছ যে কত রকমভাবে যুদ্ধতে নেমেছি, এদিকে দোকান, এদিকে জামা কাপড়, এদিকে সংসার, মানে সব একদম এককারে নিয়ে সব বেঁধে সেধে নেমেছি। তো আমাদের সকলের ভালোবাসা তোমাদের থাকলে অবশ্যই আস্তে আস্তে এগিয়ে যাব। সেইভাবেই সব গুছিয়ে নিলাম।
তো দেখো ওবেলা সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমি আর তোমাদের সামনে আসা হয়নি, তা ডাইরেক্ট চলে আসলাম রান্নাঘরে সন্ধেবেলা। তোমাদের দাদাভাই একটু রুটি অর্ডার দিয়ে দিয়েছে, রুটি করব না, তাই এদিকে একটুখানি মাটন নিয়ে এসেছিলো, মাটনটা করে নেবো। তো অনেকদিন ধরে একটু মাটন হান্ডি খেতে ইচ্ছা করছে, তো মাটন হান্ডি কিনতে গেলে তো এখন এতগুলো মানুষের প্রায় 1000 টাকা। তো তোমার দাদাভাই বললো আমি কিছু এই মাটন এনে দিচ্ছি, তুমি বরঞ্চ একটু ভালো করে রান্না করো তো, অন্যদিন তো দুপুরবেলা করলে একটু ঝোল ঝোল হয়, তো আজকে তুমি একটুখানি বেশ কষা কষা করে করো। তো এদিকে দেখো আমি সমস্ত মশলাপাতি সব রেডি করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে একদম ভালো করে ভেজে নেবো। আর ওদিকে মশলার মধ্যে তোমার আদা, রসুন, জিরে, ধনে, কাস্তুরি মেথি, হ্যাঁ ওগুলো সব দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি, করে ওটা রাখা রয়েছে। দেখো এই দেখো দিয়ে দিলাম। আর এদিকে তোমার টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিয়ে একদম প্রথমে ভেজে নিয়েছিলাম লাল করে, তারপরে মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। বেশি ঝোল করবো না, একদম কষা কষাই রাখবো। আর এখানে কিছুটা দিয়ে দিলাম তোমার টক দই। এই মশলাটা দেখো টক দই দেওয়ার পরে কিরম জল ছেড়েছে, তো এই জলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা বেরিয়ে যায়। তো তার আগে নুন হলুদগুলো দিয়ে নিই। তো এদিকে দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, হ্যাঁ এটা ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমাদের খুব একটা ব্যবহার হয় না, যেহেতু ঝালটা আমরা প্রচণ্ড পরিমাণে খাই, তো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো মোটামুটি ঠিক মতনই দেওয়া হয়। তো এদিকে দেখো মশলা দিয়ে কিন্তু ভালো করে ভেজে মশলার থেকে তেল ছেড়ে গেছে। আর একটা বন্ধুরা দিয়েছি গোটা রসুন, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, হ্যাঁ ওই একটা গোটা রসুন দিয়েছি, সবাইকে দিতে দেখি তো, তো একটা গোটা রসুন দিয়েছি, জানি না এটা কে খাবে, কেন আমাদের ঘরে এরকমভাবে রসুন কেউ খায় না, তো তবু একটা দিয়েছি, মন হলো। তো এদিকে দেখো আজকে মাংসগুলো কিন্তু তোমাদের দাদাভাই খুব ভালো নিয়েছে, একদম রানের মাংস। তো ছুটকি রানের মাংসটা খেতে আবার খুব ভালোবাসে। তো এইদিকে দেখো ভালো করে মাংসটাকে দিয়ে আলুটাকে দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। আর অন্য দিনের মতন বন্ধুরা কিন্তু এটা ঝোল করবো না, একটু কষা কষাই রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবে। তো একটু সেদ্ধ হওয়ার জন্য তো একটু জল দিতেই লাগে, তো এই বেশি জল দিলাম না, এরকম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, ওর মতন সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখলাম যে মাংসটা এরকমভাবে সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। আর ঝোলটা দেখো কতটা কমে গেছে দেখতে পাচ্ছ, আর কালারটাও কত সুন্দর এসছে না, একদম হেব্বি লাগছে, ইয়াম্মি একদম। সত্যি কথা বলবো খেতে ভীষণ ভালো হয়েছিল। হ্যাঁ যেহেতু ভয়েসটা রাত্রিবেলা দিচ্ছি, খেতে খুব সুন্দর হয়েছিল। তোমাদের দাদাভাই তো মানে 5টা 6টা রুটি খেয়ে নিয়েছে। তো দেখো এর ফাইনাল লুকটা কেমন লাগছে, ভালো লাগছে তো? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা তোমরা।
অন্ধকার বলে তাই দেখা গেল না। তো এই রান্নাবান্না সেরে বসলাম, আর মাংসটাই করেছি, রুটি ফুটি করিনি, রুটি বলে দিয়েছি। যা গরম, আর অন্ধকারে বাবানকে দেখা যাচ্ছে না, নাহলে দেখাতাম। শুয়ে আছে। বাবানের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আমার বিড়াল ছানাদেরও সব খাওয়া দাওয়া কমপ্লিট। বাবানকে ঘুরিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে হাত মুখটা ধুয়ে দিলাম। এত গরম বেচারা পাচ্ছে না, হাত মুখটা ধুয়ে দিলাম, এখন শুয়ে রয়েছে। এবার আমি রুটিটা আনলে তারপরে খাবার দাবার নিয়ে ওপরে যাবো। প্রচণ্ড গরম পড়েছে, 2-3 দিন ধরে এত গরম, আর তার মধ্যে আমাদের দুটো ঘরে দুটো এসি, এসি দুটো কী যে সমস্যা হয়েছে, লাইনে ডিস্টার্ব হয়েছে, দুটো এসিই বন্ধ। আর যাই হোক, এইভাবে এখন কদিন থাকতে হবে। তার লোককে ডাকা হয়েছে, ওরা কোম্পানিতে খবর দেওয়া হয়েছে, ওরা আসবে, ওদের সময় মতো এসে করে যাবে। তো এতক্ষণ সেইভাবেই থাকি। আর যা গরম পড়েছে এই দুদিনে, মানে পুরো ভ্যাপসানি গরম একটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, বেশি বড় হয়নি ভিডিওটা জানি। তো যা আজকে করেছি বেশি কাজকর্ম দেখাতে পারলাম না, যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছো আমার ভিডিও দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো, আর তোমাদের এই দিদিভাইটার পাশে একটু থেকো, এইটুকুনি বলার আছে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। শুভরাত্রি। ওটাই বা বাদ যাবে কেন, ওটাই বলে দিই। দেখো গরমে পুরো ঘেমে চার। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, আর ওপর অবধি টেনে নিয়ে গেলাম না, এবার নেক্সট দিন ওপর থেকে আবার নিচে টেনে নিয়ে আসবো। টাটা, সবাই ভালো থেকো।